যে সমস্ত লোক কলিংয়ে আসার জন্য ব্যস্ত হয়ে গেছে, ব্যাকুল হয়ে গেছ, বিশেষ করে যে আসিফ নজরুল স্যার যে 18,000 লোকের কথা বলেছে প্রথম গ্রুপে আসবে, তাদেরকে বলি ভাই তোরা আসার সাথে সাথে এই যে আমার মতন এই যে দোলনা, এই দোলনায় বসে ঝোঁক খাওয়ার সুযোগ পাবি। আয়, চালু করেছে, সারাদিন কাজ করবি, আর কষ্টের কোনো কাজ না। মালয়েশিয়ান টুইন টাওয়ার আছে 96 তলা, ওখানে 93 তলায় এসি রুমে বসে টাকা গোনা কাজ পাবি অধিকাংশ লোক। আর কিছু লোক পাবি মনে করে এই বড় বড় মার্কেট আছে, ওই দেখ এই মার্কেটগুলোতে মনে কর যে অ্যাকাউন্টিং ম্যানেজার বিগ বিগ পোস্টে তোরা চাকরি পাবি। পাওয়ার পরে তোর বেতন মিনিমাম বাংলা টাকা হবে 1.5 থেকে 2 লাখ টাকা। খাওয়া খরচ কত ওই 8-10 হাজার টাকা হয়ে যাবে, আর বাকি টাকার তোদের বাড়ি প্রফিট। বছরে মনে করে ভিসা তোর বছর লাগাই দেবে, কোনো টেনশন নেই, তোরা নেই টেনশন চলে একদিন ভাই 18,000। এই 18,000 লোক যদি আসিফ স্যার মানে নজরুল স্যার যদি ঢুকতে পারে, মাথাপাতি 1 লাখ টাকা করে, তাহলে খালি তার লাভ। এবার শোন তোদেরকে বলি, এই দেশে মিনিমাম 5 থেকে 7 লাখ লোক আছে বাংলাদেশি অবৈধ, অবৈধ শুনেছিস, অবৈধ। তাদের বৈধকরণে কোনো উদ্যোগ আমাদের ওই সাড়ে নিতে পারেনি, ঠিক আছে? উনি জাস্ট অনুরোধ করে গেছে। এই অবৈধ লোক যদি সে যদি বৈধ করার কোনো লাইন করতো, লাভ হতো মালয়েশিয়ান সরকারের। সে কী করছে, বাংলাদেশ থেকে কলিংয়ে ঢুকাবে, মাথাপতি 1 লাখ, মাথাপতি 1 লাখ, মাথাপতি 1 লাখ লোভে সে কাজটা করে থেকেছে। আর তোরা যারা আসবি, কেউ বাপের জমি বেচবি, কেউ মার গহনা বেচবি, কেউ ভর্তা বেচবি, মেলা কিছু করে এ দেশে ঢুকবি। ঢোকার পরে তুই তো মনে কর যে আরাম এসে শেষ হবে না। এ দেখছিস না আমরা এখন এই যে দোলনায় বসে দোল খাচ্ছি, বিশাল সুখ। ওই দেখ সবাই বসে আছে, কেউ ফুটবল খেলতেছে, অনেক কিছু বলার মতন না। তা তোরা এসে মনে কর যে তোদের কাজের তো কোনো সমস্যা হবে না, তোরা আয় ভাই, তোদেরকে বলে তোরা আয়। আসার পরে আমাদের গালি দিস যে আমরা তোদের কোনো মানে কী বলে ওটাকে পথ দেখাইনি, তোদেরকে আমরা কোনো ধরনের বার্তা দিইনি, যে যারা মালয়েশিয়া আছে তারা তো আমাদেরকে কিছু বলেনি, তোরা আমাদের কোনো দোষ দিতে পারবি না ভাই, তোরা আয়, এসে দেখ দেশটাতে কত সুখ। সুখ শুনবি? তোদেরকে সুখের কথা একটু বলি। এদেশে যারা অবৈধ আর কি, তা দিনের বেলায় চোরের মতন কাজ করে, করে রাতের বেলা কী করে জানিস, কোনো রকম দুটো পেটে যদি ঢুকতে পারে, পেটে যদি কোনো রকম ঢুকতে পারে, ওইটা জঙ্গল দেখেছিস, এটা ছোটো ছোটো জঙ্গল, বহুত বড় বড় জঙ্গল আছে, ওখানে রাতের বেলা যায় না আরাম করে, আরাম একবারে মনে কর যে সে রাজপ্রাসাদে থাকার মতন আরাম করে, সাথে কিছু মশা মশা গল্প করে, আবার সাপও আছে শুনেছি।
আর রাস্তাঘাটে তো মনে করে এটা ভুলেও বেরোয় না। ঈদের দিনে মনে হয় খালি ওই মসজিদে কোনো কারণে নামাজটা পড়তে বলে আবার ঘরের ভিতরে ঢুকে যায় কোনো ব্যাঙের মতন, কোনো আছে ব্যাঙের মতন। এখন তোদের সিদ্ধান্ত, তোরা আসবি কিনা দেখ। তোরা আসার পরে এই দেশটা উন্নয়ন করবি, বাংলাদেশের জিডিপি বাড়বি, বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা হবি তোরা। আয় ভাই আয়, তোদের জন্য এদেশের মামুরা মানে পুলিশ পুলিশ ডিমের উপরে গ্রিস লাগায় রাখতেছে, গ্রিস তোদের ওই পাইপ পথে ঢোকাবে। তাই আমরা যারা আছি আমাকে তো সহ্য হয়ে গেছে। লক্ষ লক্ষ ভাই ও ভাই মনে করো যে আজ ভিতরে রয়েছে, তাদের অবস্থা তোরা যদি একটা ব্লক দেখতিস, মানুষের নামটা মুখে দিস না, স্বপ্নেও না। তারপর তো যখন চুলকান উঠেছে যে কি যেন কর্মসূচি দিলি, মালয়েশিয়া যাওয়ার কি যেন কর্মসূচি ছিল না? হ্যাঁ, আয় ভাই তোরা আয়, তোকে আল্লাহ দোহাই লাগে, তোরা আয় আয় একটু আয় ভাই তোরা আয়, অন্তত আমাদের ভাগ এই সুখের ভাগটা তোরা একটু নিয়ে আয়। আর তু ইজি টন ইজি টন, শেষবারের মতন মায়ের কোল থেকে সালাম দিয়ে বিদেশ ঢুকিস। আর যার যার বউ আছে অন্য অন্য কারোর নামে রেজিস্ট্রেশন করে আসিস, তবে আসিস।